আমি চাইতেছি এখানে একটা আন্ডারপাস করি দেওয়ার জন্য, নিরাপদের জন্য মানুষ চলাচল করতে পারে।
আমাদের একটা আন্ডারপাস চাই।
আমাদের একটা আন্ডারপাস
আন্ডারপাস চাই।
হ্যাঁ, আমাদের একটা আন্ডারপাস চাই।
প্রায় পাঁচ দশ মিনিটের মতো আমাদের লাগে। কারণ
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আসছি বড় তাকিয়া জাহিদিয়া দাখিল মাদ্রাসার সামনে। আসলে বড় তাকিয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ইম্পর্টেন্ট চট্টগ্রাম মিরসরাই থানার জন্য। এখানে প্রত্যেক দিনে জাহিদিয়া দাখিল মাদ্রাসার মসজিদ মাদ্রাসা এবং সাথে মাদ্রাসা থাকার কারণে শত শত মানুষ রাস্তা পারাপার হতে হয়। এখানে প্রত্যেক দিনে দুর্ঘটনা ক্ষতি হয়, বিশেষ করে শিক্ষার্থীদের জন্য। বড় তাকিয়া জাহিদিয়া দাখিল মাদ্রাসায় অলমোস্ট সতেরো থেকে আঠারোশো শিক্ষার্থী পড়াশোনা করতেছে এবং তাদেরকে প্রত্যেকটা দিন দুর্ঘটনার সম্মুখীন হয়ে আসলে রাস্তা পার হতে হয়, আর প্রত্যেক দিন এখানে দুর্ঘটনা হইতেছে। আমি আজকে আমার সাথে বড়তাকিয়া জাহিদিয়া দাখিল মাদ্রাসার শিক্ষার্থী এবং শিক্ষকদের সাথে কথা বলে দেখবো তাদের জন্য এখানে বড়তাকিয়া বাজারে একটা আন্ডারপাস কতটা পড়ার নাম কি?
মোহাম্মদ রিফাতুল ইসলাম।
আপনি কিসে পড়তেছেন?
দশম শ্রেণীতে।
দশম শ্রেণী। আর এখানে যে আপনারা সবাই একসাথে হয়েছেন, মূলত এই আজকে আন্দোলনটা আপনাদের?
আমাদের এখানে বিশেষ করে রাস্তা পার হওয়ার সময় আমাদের এই দীর্ঘ সময় রাস্তা পার হওয়ার সময় দীর্ঘ সময় লাগে। কিছুদিন পূর্বে এখানে আমাদের মাদ্রাসার একজন ছাত্র এই অ্যাক্সিডেন্ট রাস্তা পার হওয়ার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে। বিশেষ করে আমাদের ঐতিহ্যবাহী বড়তাকিয়া মাদ্রাসার পনেরো থেকে ষোলোশো ছাত্র আছে এখানে, নুরানি বিভাগ, হ্যাজ বিভাগ, বিভিন্ন শাখার ছাত্রছাত্রী এখানে বিভিন্ন সময় রাস্তা পার হয়, বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হয় এখানে আন্ডারপাস করার জন্য। হ্যাঁ,
আন্ডারপাস হলে মোটামুটি একটা দুর্ঘটনা থেকে কমে যাবে আপনাদের,
যে সব থেকে দুর্ঘটনা কমে যাবে, আমরা সবসময় নিরাপদ থাকবো।
আপনার নাম?
নুসাইফা শাহরিন।
কিসে পড়েন?
নবম শ্রেণীতে।
যে আপনার সবাই এখানে একসাথে আছে একটা আন্ডারপাসের জন্য।
এখানে আমাদের মাদ্রাসাটা বড়তাকিয়া জাহিদিয়া দাখিল মাদ্রাসা, এটা আমাদের মিরসরাইয়ের একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা। তো এখানে এই দাখিল, নুরানি, হেফজ, এখানে মোট মিলে ষোলোশো থেকে সতেরোশো স্টুডেন্ট এখন আছে অধ্যয়নরত। তো আমরা এখানে যারা রাস্তার পাশে, রাস্তার পাশে, তো এখানে যারা রাস্তা পারাপার হয় তাদের জন্য এটা অনেক আতঙ্কজনক একটা বিষয়। তো আমরা রাস্তা পারাপার হওয়ার সময় অনেক সময় দেখি এখানে প্রায় দেখি এখানে অ্যাক্সিডেন্ট হয়। তো কিছুদিন আগেও আমাদের মাদ্রাসার একটা ছোট ভাই এখানে নুরানির ও অ্যাক্সিডেন্ট মারা গিয়েছে। তো আমরা সর উচ্চ পদের কর্মীদের কাছে জোর দাবি জানাচ্ছি ওনারা যেন আমাদের এখানে একটা আন্ডারপাস একটা হ্যাঁ হ্যাঁ
ব্যবস্থা। আন্ডারপাস হলে মোটামুটি আপনাদের মাদ্রাসা অনেকটা নিরাপদ।
হ্যাঁ, এটা আমাদের মাদ্রাসাটা অনেকটা নিরাপদ থাকবে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মুনতাসিরউদ্দিন মাহির।
আপনি কিসে পড়েন?
আমি বড়তাকিয়া জাহিদিয়া নবম শ্রেণীতে পড়ি।
আপনি যে রেগুলার এখানে রাস্তা পার হন, আসলে আপনার রাস্তা পার হতে রেগুলার কতক্ষণ সময় লাগে?
রাস্তা পার হতে প্রায় দশ মিনিটের মতো এরকম। আমাদের এখানে চলাচলটা একটু কষ্ট হয়, রাস্তার মধ্যে আমরা রুট পার হতে পারি না, গাড়ি এমনভাবে যায় যেন আমরা দেখতে পারি না, এরকম দূরে যায়। আর এখানেও দাঁড়ালে দুর্ঘটনা বেশি ঘটে। ওই দিন এখানে কিছু ছিল মানুষ, ওনারাও এখানে জিনিসের জন্য দাঁড়িয়েছিলেন, ওনাদের অ্যাক্সিডেন্ট হয়েছিল আর কি।
এই আন্ডারপাসটা দিলে আমাদের একটু সুবিধা হয় আর কি, ছাত্রছাত্রীদের জন্য সহজ হবে। এখন এলাকার মানুষজন বাজার থেকেও কিছু আছে মসজিদে নামাজ পড়ার জন্য, তো আমাদের জন্য এটা একটু সুবিধা হয় আর কি।
আপনার নাম?
আমার নাম মারদিয়া সামিরা, আমি নবম শ্রেণীতে পড়ি।
আপনি কিসে পড়েন? পড়েন। আপনার বাড়ি কি রাস্তার পশ্চিম পাশে?
জি, আমার বাড়ির
আপনি প্রত্যেকদিন সকালে এবং বিকালে রাস্তা পারাপার হতে আপনার কতক্ষণ সময় লাগে?
প্রায় পাঁচ দশ মিনিটের মতো আমাদের লাগে, কারণ এখানে অনেক অনেক সময় এখানে গাড়ি জাম বেজে থাকে, অনেক সময় দুর্ঘটনা হয়। তাই আমরা অনেক সময় দেখা যায় আমরা পার হওয়ার সময় আমাদের গাড়ি আমাদের সামনে চলে আসে, আমাদের মুখোমুখি হয়ে যায়। আমাদের আমাদের রাস্তা পার হওয়ার সময় যে লোকটা থাকে উনি আমাদেরকে পার করার সময় মানে একদম হিমশিম খায় আর কি।
উনিও দুর্ঘটনার সম্মুখীন হতে পারে।
জি, উনি দুর্ঘটনার সম্মুখীন হয়েছিলেন একদিন। শুনেছি আমাদের এখানে নুরানি মাদ্রাসার একজন ছোট ছাত্র ভাই, ও এখানে মাদ্রাসা পার হওয়ার সময় এখানে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়েছে আর কি।
আচ্ছা, এখন আপনারা যে আন্ডারপাস যেটা বলতেছেন, এটা হলে আপনার জন্য কতটা উপকার?
আমাদের অনেক উপকার হবে। আমাদের মাদ্রাসার এখানে একটা বড় এলাকা আছে, আমরা মাদ্রাসার ইবতেদায়ী দাখিল শাখা, ইবতেদায়ী শাখা, নুরানি শাখা, হেফজ এতিমখানা, আবার এখানে মুসল্লিরা আছে। ওনারা মুসল্লিরা অনেকে পার হওয়ার সময় অনেক কষ্ট করে পার হয়, ওনারা অনেকে চোখে দেখেন না গাড়ি, অনেকে হাঁটতে পারেন না, ওনাদের সবার জন্য উপকার হবে আর কি।
ফারহান আক্তার, দশম শ্রেণীতে।
আপনি কিসে পড়েন? যে আপনি প্রত্যেক দিন তো রাস্তা পারাপার হন, হ্যাঁ, যে এখানে কমপক্ষে আপনার কতক্ষণ সময় লাগে রাস্তা পার হতে, আর কতটা দুর্ঘটনার সম্মুখীন হয়, মানে কতটা আনইজি মনে হয়?
আমার কাছে অনেক ভয় লাগে, এমনকি এখানে একটা রাস্তা পারাপারের জন্য লোক রাখা হয়েছে, তিনিও আমাদেরকে রাস্তা পারাপার করতে অনেক হিমশিম খান।
যে প্রত্যেকদিন আপনার রাস্তা পার হতে এসে দাঁড়া থাকতে হয়।
জি, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় আন্ডারপাস দেওয়ার জন্য, যাতে আমরা অনেক সহজে রাস্তাটা পারাপার হতে পারি।
সবাই বলতেছিল ওনাদের রাস্তা পারাপার করে যিনি মোহাম্মদ হোসেন, ওনার সাথে আমি এখন কথা বলবো যে উনি এখানে আসলে কতটা দুর্ঘটনার সম্মুখীন এবং উনি নিজে একটা দুর্ঘটনা হয়েছিল। আমি একটু ওনার সাথে কথা বলতে চাই। আচ্ছা মোহাম্মদ হোসেন, তুমি এখানে আছে কয় বছর ধরে কাজ করতেছো?
আসসালামু আলাইকুম। আমি বড়তাকিয়া জাহিদিয়া দাখিল মাদ্রাসায় আজকে সাড়ে তিন বছর পর্যন্ত চাকরি করতেছি। এখানে প্রতিনিয়ত আমি রাস্তা পারাপাতে অসুবিধা হইতেছে। ওদিন আমার আমাকে রং সাইড দিয়ে আসি এর একটা সিএনজি মারা দিছিল, প্রায় এক সপ্তাহ আসতে পারি না মাদ্রাসায়। তাই তারপর দিয়ে পার করতে অনেক কষ্ট হয়ে যাইতেছে।
আচ্ছা, এইখানে হেফজ বিভাগ, নুরানি, ইবতেদায়ী অনেক মূল অলমোস্ট ষোলো থেকে সতেরোশো মানুষ পড়ালেখা করতেছে, ছাত্রছাত্রী, তাদেরকে পার করতে তোমার সবচেয়ে বেশি কোন দিকটা কষ্ট হয়?
আসলে সকালবেলায় এদিক দিয়ে ঢাকা থেকে গাড়ি আসতেছে, ওদিক দিয়ে মানে কষ্ট বেশি, গাড়ি বেশি আসে। আন্ডারপাস হলে আমাদের একটু সুবিধা হতো আর কি। জি
যে একটা দিন যে দুর্ঘটনা হলো সকালবেলায়, এই দুর্ঘটনা তুমি সামনে ছিলে কিনা?
জি, এখানে জায়গাতে তিনজন মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের সামনে গেটের সাথে লাগাই দিছে গাড়ি আসি। আমাদের মানে এখানে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হইতেছে। আমাদের নুরানির একজন ছেলে মারা গেছে কিছুদিন আগে, মানে অ্যাক্সিডেন্টে, মানে প্রতিনিয়ত আমারই অ্যাক্সিডেন্ট হয়েছে এটাতে। আমাদের সরকারের কাছে একটাই দাবি, আমাদের বড়তাকিয়া জাহিদিয়া দাখিল মাদ্রাসার জন্য একটা আন্ডারপাস ব্যবস্থা হলে ভালো।
হুজুর, আসলে আপনাদের অনেক ছাত্রছাত্রী এখানে, তারা প্রত্যেক দিনই রাস্তা পার হতে অনেক দুর্ঘটনার শিকার হয়ে থাকে, যে রাস্তা পার হওয়া মানে দুর্ঘটনার শিকার হওয়া। আপনি এখানে সবার সাথে সাথে আপনি এটা কি মনে করতেন?
তাই এটাকে আমরা দুর্ঘটনাই মনে করতেছি, কারণ মিরেশ্বরের মধ্যে বড়তাকিয়া মাদ্রাসা একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা। এখানে প্রায় আমাদের ষোলো থেকে সতেরোশো ছাত্রছাত্রী আছে। প্রতি মুহূর্তে আসা যাওয়া আমাদের অনেক কষ্ট। যদি আমাদের এখানে একটা আন্ডারপাস করে দেওয়া হইতো তাহলে এই ছাত্রছাত্রীরা অত্যন্ত সুন্দরভাবে মাদ্রাসা আসতে পারতো, যাইতে পারতো। এই জন্য সরকার বাহাদুরের কাছে আমরা দাবি জানাচ্ছি, জোর দাবি, আমাদের বড়তাকিয়া মাদ্রাসার সামনে যেখানে একটা আন্ডারপাস করে দেওয়া হয়, যাতে আমরা এপার থেকে ওপারে সহজভাবে আসা যাওয়া করতে পারি এবং অ্যাক্সিডেন্ট থেকে আমরা বা সকলে বাঁচতে পারি।
এখানে পূর্ব পাশে অনেক বড় একটা গ্রামও আছে, গ্রামের মানুষের কথা চিন্তা করে কি এটা খুব বেশি জরুরি?
জি অবশ্যই এটা জরুরি, যেহেতু পিছনে পাহাড় পর্যন্ত একটা বিশাল গ্রাম আছে, সেখানে হাজার হাজার লোক প্রতি মুহূর্তে বড়তাকিয়া এই বাজারে আসতেছে, তারাও প্রতি মুহূর্তে এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। এখানে একটা জামে মসজিদ আছে, হাজার হাজার লোক এখানে জামে মসজিদে জুমার নামাজ পড়ার জন্য আসতেছে, এখানেও আমরা দেখতেছি অনেকই অ্যাক্সিডেন্ট হচ্ছে। সুতরাং এখানে একটা আন্ডারপাস করলে আমাদের জন্য অত্যন্ত উপকার হবে।
যে আন্ডারপাসটার জন্য অনেক বেশি হয়তো প্রয়োজন হয়ে গেছে। দেখেন অলমোস্ট ষোলো সতেরোশো স্টুডেন্ট প্রত্যেকদিন আসা যাওয়া করে, আপনাদের ছেলে মেয়েরা আসলে এদের জন্য যদি
আমাদের বড়তাকিয়া জাহিদিয়া দাখিল মাদ্রাসার শিক্ষার পরিবেশ এবং গুণগত মান ভালো হওয়ায় এখানে দূর দূরান্ত থেকে প্রতিদিন অনেক ছাত্রছাত্রী আসা যাওয়া করে। এই আসা যাওয়ার কারণে এখানে কোনো বাস স্ট্যান্ড নেই। প্রথম কথা হলো এখানে একটা বাস স্টপেজও আছে, প্রতিনিয়ত বাস এখানে আসি দাঁড়ায়, যার কারণে অনেক সময় পিছনে বাসগুলা সামনের বাসকে ফলো করে না। তো ছাত্রছাত্রী যখন রাস্তা পার হয় তখন অ্যাক্সিডেন্টের মুখোমুখি হয়। এই এর থেকে পরিত্রাণ পেতে হলে, আমাদের এই অ্যাক্সিডেন্ট থেকে মুক্ত হতে হলে আমাদের এখনই দরকার একটা আন্ডারপাস রাস্তা। আমি সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, অতি সত্বর আমাদের এই বড়তাকিয়া জাহিদিয়া দাখিল মাদ্রাসা এবং মসজিদ এবং পূর্বপাশে যত গ্রামবাসী আছে সবাইকে বাঁচতে বাঁচতে হলে এই জীবনে একটা সুন্দর একটা আন্ডারপাস রাস্তা চাই আমরা। আমাদের রাস্তা দরকার, সরকারের কাছে আমাদের এই দাবি।
এখন আমাদের সাথে আছেন বড়তাকিয়া জাহিদিয়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা আলাউদ্দিন হুজুর। হুজুর, আপনার এখানে যে আন্ডারপাসটা প্রয়োজন বা ছাত্রছাত্রীদের মূল অসুবিধা যেটা, এখানে মাদ্রাসা আছে, হেফজখানা আছে, মসজিদ আছে, মাজার আছে, আসলে আপনার কাছে জানতে চাইবে এখানে সকলের অসুবিধা কোনটা হচ্ছে, যে একটা আন্ডারপাসের জন্য একজন মানুষগুলা কোন কোন অসুবিধায় ভুগতেছে?
নূর ভাই, আপনাকে ধন্যবাদ। আমরা এখানে ইতিপূর্বে আমরা আমাদের প্রায় মসজিদের মুসল্লি তিন হাজারের উপরে মুসল্লি হয়। এই মুসল্লিদেরকে নিয়ে আমরা এখানে একটা মানববন্ধন করেছিলাম। এই মানববন্ধনটা এগারোটা পত্রিকা, জাতীয় পত্রিকায় উঠেছে। আমরা এখানে একটা আন্ডারপাসের জন্য আগে থেকে এটা আমাদের দাবি ছিল। আর এই বড়তাকিয়া মাদ্রাসা মিরসরাই উপজেলার ভিতরে একটা স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান এবং আমাদের এখানে একটা বড়তাকিয়া বাজার আছে, বিশাল বাজার, এবং আমাদের সামনে ইকোনমিক জোন, জোনের গেট হল যে বড়তাকিয়া বাজার। অতএব এখানে সারা দেশ থেকে মানুষ এই এই বাজারেই নামে, এই রাস্তা দিয়ে পারাপার হয় এবং আমার মাদ্রাসার প্রায় সতেরোশো ছাত্রছাত্রী প্রতিদিন এই রাস্তা দিয়ে পার হইতে হয়। আমার মাদ্রাসার নুরানি বিভাগের একটা ছোট্ট আট বছরের শিশু এই রাস্তা পার হইতে যায় অ্যাক্সিডেন্ট হয়ে ইন্তেকাল করেছে। অতএব আমার সামনে দুইজন মুসল্লি, আমাদের গ্রামেরই একজন ডাক্তার হাফিজুর রহমান এবং একজন এমান হোসেন নামে দুইজন মুসল্লি নামাজ পড়ার জন্য এখানে আসতেছিল, প্রতিমধ্যে এই রাস্তায় অ্যাক্সিডেন্টে মারা গেছে। অতএব এটা একেবারে সরকার বাহাদুর উচ্চ পর্যায়ের কর্মকর্তা যারা আছেন তাদের কাছে আমাদের জোর দাবি, এই অতি দ্রুত মহিপাল এবং সীতাকুণ্ডের মতো এখানে যেন একটা আন্ডারপাস হয়। যেহেতু এটা বাংলাদেশের জন্য একটা অতি গুরুত্বপূর্ণ স্থান, ইকোনমিক জোন, এই জন্য এখানে সারা দেশ থেকে মানুষ এখানে আসা যাওয়া করে। অতএব আমি চাইতেছি এখানে একটা আন্ডারপাস করি দেওয়ার জন্য, নিরাপদের জন্য মানুষ চলাচল করতে পারে।
আমাদের একটা আন্ডারপাস চাই। আমাদের একটা আন্ডারপাস
আন্ডারপাস চাই।
হ্যাঁ, আমাদের একটা আন্ডারপাস চাই।
আমাদের একটা আন্ডারপাস চাই। আমাদের একটা আন্ডারপাস চাই।
আপনারা শুনেছিলেন যে বড়তাকিয়া জাহিদিয়া দাখিল মাদ্রাসা পূর্ব গ্রামের জন্য, আর বিশেষ করে আমি যদি বলি বড়তাকিয়াতে মিরসরাই থানার মধ্যে বারিয়ারহাট, মিরাছড়া, বড়তাকিয়ার মতো বাজার খুবই কম আছে। আর বিশেষ করে মিরসরাই শিল্প অঞ্চল হওয়ার পর এই বড়তাকিয়া বাজারটা অনেক বেশি মানুষের সমাগম হয়ে গেছে। তো ওই দিক দিয়ে বলে যে শুধু বড়তাকিয়া জাহিদিয়া দাখিল মাদ্রাসার সতেরো শিক্ষার্থীর জন্যই না, এই পাশে গ্রামের জন্য সাধারণ মানুষের জন্য একটা যদি আন্ডারপাস হয় এটা সবথেকে বেশি ভালো হবে সাধারণ মানুষের জন্য। কারণ এখানে প্রতিনিয়ত আসলে দুর্ঘটনা ঘটতেছে। আপনারা যারা ফেসবুকে দেখতেছেন, পত্রিকায় দেখতেছেন বা অনলাইন পোর্টালে দেখতেছেন যে বড়তাকিয়া বাজারে রাস্তা পার হতে গিয়ে বৃদ্ধ মারা যাচ্ছে, যুবক মারা যাচ্ছে, মাদ্রাসার ছাত্রছাত্রীরা মারা যাচ্ছে। তো আমি সবার কাছে বিনয় অনুরোধ করি, বিশেষ করে বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব যে বড়তাকিয়া জাহিদিয়া দাখিল মাদ্রাসার সামনে একটা আন্ডারপাসের ব্যবস্থা করে দেওয়ার জন্য, যাতে সাধারণ মানুষের সব থেকে বেশি সুবিধা হয় এই আন্ডারপাসটার জন্য। তো ধন্যবাদ সবাইকে, আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন।